নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ বিরিয়ানি বানাবো। সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বাজারের অনেক মশলায় পেঁয়াজ রসুন দেওয়া থাকে, সেই জন্য আমরা বাড়িতেই প্রথমে মশলা বানিয়ে নেব।
এই জন্য আমরা গোটা ধনিয়া, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি।
তার জায়ফল, জায়বিত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা সব একসাথে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু এর মিষ্টি গন্ধটা চলে যাবে। হালকা একটু স্মেল আসতে লাগলেই আমরা নামিয়ে নেব। অন্যদিকে আমি ডুমো ডুমো করে ফুলকপি কেটে রেখেছি, গাজর লম্বা করে, আর আলু গোটায় রেখেছি, ছোট আলু। তো একটু আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছি। প্রথমে সরিষার তেল গরম করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেবেন এবং হাই হিটে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। আমরা আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমরা তুলে নিচ্ছি। ওই তেলে আমরা দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকে আমরা একটু লালচে করে ভেজে নেব। এখন আমরা হলুদ বা নুন কোনোটাই ব্যবহার করছি না, আমরা এর ব্যবহার পরে করবো একেবারে। গাজরগুলো আপনারা চাইলে আপনাদের শেপ দিয়ে নিতে পারেন। গাজরগুলো তুলে আমি পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি এবং এটাও হালকা লালচে করে ভেজে তুলে নেব। এবার আমরা বেশ কিছু কাজু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে বেশ কিছু কিশমিশ দিয়ে দুটোই হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলোকে আমি আগে থেকে ভাপ দিয়ে নিয়েছিলাম। এর ফলে ফুলকপির ভেতরে যদি কোনো ছোট পোকা টোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। এইবার ফুলকপিগুলোকেও আমি লালচে করে ভেজে তুলে নেব। আগে থেকে কাজু আর কাঠবাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা পাত্রে বেশ কিছুটা জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আগে থেকে বানানো বিরিয়ানি মশলা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আমি জল ঢেলে ভালো করে মশলাটাকে গুলে রেখে দেব।
এইবার বিরিয়ানি রাইসটা বানানোর জন্য আমি একটা বড় পাত্রে ফুটন্ত জলের মধ্যে গোটা গরম মশলা আর বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। জল যখন টকবক করে ফোটা শুরু করবে তখন 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রাখা বিরিয়ানি রাইসটা জল ঝরিয়ে আমি ওই গরম ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দেব কিছুটা তেল। লো হিটে 70 to 80% cook করে ভাতটাকে ফ্যানটা ঝরিয়ে নেব। এইবার আবারও সরিষার তেল গরম করে তার মধ্যে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গোটা জিরা আর বেশ কিছুটা চিনি। এইবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা আদার পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু লঙ্কা চিরা আর এবার দিয়ে দেব দুটো টমেটো। আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কড়াইশুঁটি এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আগে থেকে রেডি করে রাখা গুঁড়ো মশলার পেস্টটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো এবং আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প কিছুটা কষিয়ে নিয়ে আমি আগে থেকে রেডি করে রাখা কাজু বাদাম আর কাঠবাদামের যে পেস্টটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এবং আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে বেশ কিছুটা টক দই ভালো করে ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু অবশ্যই এই টাইমে লোতেই রাখবেন এবং ভালো করে নাড়িয়ে নেব। হাই হিটে নাড়াচাড়া করে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিন যতক্ষণ না মশলা থেকে তেল বেরোতে শুরু করছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে। এইবার আমরা আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। শুধু পনিরটাকে পরে দেবেন, পনিরটা এখন দেওয়ার দরকার নেই। এইবার সামান্য একটু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে সবজির সাথে মশলাটা ভালো করে কষা হয়। আবারও হাই হিটে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে সবজির সাথে কষে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল বেরোনো শুরু করে দিয়েছে।
এবার এর মধ্যে আবারও আমরা বেশ কিছুটা গরম জল ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিন এবং ভালো করে ফুটতে দিন। টকবক করে ফুটতে লেগে গিয়েছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে আমরা ঢেলে দিলাম এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঝোলটা যতক্ষণ না শুকিয়ে আসছে, সামান্য একটু ঝোল রাখবেন, ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নিন। সামান্য একটু লাস্টে গরম মশলা ছিটিয়ে দিন। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। খুব সামান্য পরিমাণে ঝোল আছে, এটুকু রেখেই দেবেন। সবজি আমাদের রেডি, নামিয়ে নিন। এইবার একটা বড় হাঁড়িতে আমরা প্রথমে বেশ কিছুটা ঘি নিচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি এবং ভালো করে হাঁড়ির গায়ে লাগিয়ে নিলাম। আগে থেকে যে ভাতগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই ভাতগুলোকে আমি দুটো থালাতে দুই ভাগ করে ঠান্ডা করতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে আছে। ভাতগুলোকে চারি সাইড দিয়ে ছড়িয়ে দিন এবং ওপর থেকে সবজিগুলো দিতে থাকুন। সব সবজি চারি সাইড দিয়ে ভালো করে দিয়ে দেবেন। আমি এখানে ভাতের দুটো লেয়ার করব, আপনারা চাইলে তিনটে লেয়ারেও করতে পারেন। সবজিটাকে আমি চারি সাইড দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার ওপর থেকে ধনিয়া পাতার পুদিনা পাতা কুচি ছড়িয়ে তার উপরে আগে থেকে রেডি করা বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো আর বেশ পরিমাণ ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবং আবারও বাকি যে ভাতটা ছিল সেই ভাতটাকে ওপর দিয়ে দিয়ে দিলাম। সব ভাতটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আবারও ওপর থেকে ধনিয়া পুদিনা কুচি আর বিরিয়ানি মশলা, সাথে গোলমরিচ গুঁড়ো ও বেশ পরিমাণে ঘি আমরা দিয়ে দেব। এইবার আমার আগে থেকে রেডি করা কেশর ভেজানো দুধটাকেও আমি ওপর থেকে ছড়িয়ে দেব। আর দিয়ে দেব ওপর থেকে একটু গোলাপ জল। আপনারা চাইলে একটু মিঠা আতরও দিতে পারেন। এবার আগে থেকে কিছুটা আটা আমি মেখে রেখেছিলাম, সেই আটাটাকে হাঁড়ির মুখে ঢাকনা দিয়ে চারি সাইড থেকে ভালো করে সিল করে দেব।
সিল করা হয়ে গেলে গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে আমি প্রথমে 5 মিনিট হাই হিটে এবং তারপরে বাকি 25 মিনিট আমি একদম লো হিটে আমি বিরিয়ানিটাকে দম দেব। দেখতেই পাচ্ছেন আমার টোটাল 30 মিনিট হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। খুব সুন্দর সুঘ্রাণ আসছে, আপনারা বানালে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরে আছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান এবং সবাইকে খাওয়ান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এটা খুব সুন্দর হয়। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।